ভোটের হাওয়ায় সরগরম বগুড়ার কাহালু, দুপচাঁচিয়া ও আদমদীঘি উপজেলা পরিষদের নির্বাচনী পরিবেশ। দিনভর বিরামহীন প্রচারণায় ব্যস্ত সময় কাটছে প্রার্থী সমর্থকদের। চলছে গণসংযোগ, লিফলেট বিতরণ। ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে উন্নয়নের নানা প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা। এবার দলীয় কোনো প্রতীক না থাকায় সবাই প্রতিদ্বন্দ্বিতা করছেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে। তবে সুষ্ঠু নির্বাচনে যোগ্য প্রার্থীকে বেছে নিতে চান সাধারণ ভোটাররা।
যে যোগ্যতা ভালো, মানে সার্ভিস দিয়ে পারবি, ভালো মানুষের কাজ করবি, রাস্তাঘাট উন্নয়ন কাজ করবি, তাদেরকে ভোট দেওয়া হবে।
যাক দিয়ে এলাকার কাজ হবে, হ্যাঁ, তাকে সে যোগ্য ব্যক্তিকে আমরা তাকে ভোট দেবো।
সাধারণ মানুষ যাদের দ্বারা একটু উপকার পাবে, এইরকম যোগ্য লোক আমরা এই উপজেলা চেয়ারম্যান হোক, এটাই আমরা চাই।
মানুষ চাই আমরা যেন সবসময় তারলা বাজারে কাছে যেন পাই ডাকতেই, এটাই আমাদের আশা।
নির্বাচনটা নির্বাচনের মতো হোক, সুষ্ঠু নিরপেক্ষ নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করুক।
যারা ধর্মনিরপেক্ষ অবস্থানে অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠন করার লক্ষ্যে যারা কাজ করবে, এ ধরনের প্রার্থীকে আমরা প্রার্থী হিসাবে বেছে নিতে চাই।
নিরপেক্ষ নির্বাচনে জয়ের ব্যাপারে আশাবাদী প্রায় সব প্রার্থী।
বিভিন্ন বাজারে আমি সোলার লাইট দিয়ে আলোকিত করেছি, নিরাপত্তার ব্যবস্থা করেছি। এই উন্নয়নের যে উন্নয়ন করেছে, এই উন্নয়ন ধারা অব্যাহত রাখার জন্য ইনশাল্লাহ আমাকে আবারও জনগণ ভোট দিয়ে, আমার আনারস মার্কায় ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবে ইনশাল্লাহ।
জনগণ দলমত নির্বিশেষে শান্তির দুপচাঁচিয়া উপহার দিয়ে যদি আল্লাহর হস্তে জনগণের দোয়ায় ওই চেয়ারে বসতে পারি, মডেল উপজেলা নির্মিত করতে যা করা প্রয়োজন আমি করব।
আমি কিন্তু সকল শ্রেণীর মানুষের বিপদ আপদে সবসময় পাশে থেকেছি এবং কাহালুবাসী আমার কাছে সবসময় আস্থা এবং বিশ্বাস রেখেছে। আস্থা এবং বিশ্বাসের জায়গা থেকে আমার দ্বারা কাহালুবাসী কখনো ক্ষতিগ্রস্ত হবে না বা কখনো প্রতারিত হবে না। কাহালুবাসীকে ইনশাল্লাহ যে উন্নয়নের যে অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, এটাই আমি প্রত্যাশা রাখি।
ভালোবাসার যে গন্ধটা পাচ্ছি, আসলে সত্যি আমি আমার আর কি আমি মুগ্ধ আর কি। তারা যেভাবে আমাদের কাছে এসে তাদের ভালোবাসার কথাটা প্রকাশ করছে যে আপনি আমাদের এই গ্রামে ভোট চাইতে আসছেন, ইনশাল্লাহ আমাদের ভোটটা ইনশাল্লাহ ভালো মানুষকে আমরা দিব ইনশাল্লাহ।
আসলে মানুষ ভোট কেন্দ্রে যাওয়ার জন্য ভোট বিমুখ ছিল, তো আমি এই নির্বাচনে আসার পরে ইনশাল্লাহ আমাকে শত শত হাজার হাজার মানুষ বলছে যে আসলে আপনার জন্যে আমরা ভোট কেন্দ্রে যাব এবং ভোট দিব।
আমার যে অসমাপ্ত কাজগুলি রয়েছে আমি সেইগুলি করার জন্যই আবার আপনাদের মাঝে আসছি ভোট চাওয়ার জন্য। আপনারা দয়া করে সবাই আমার মার্কা কলস মার্কা ভোট দিবেন।
এই তিন উপজেলায় চেয়ারম্যান পদে নয় জন, ভাইস চেয়ারম্যান পদে বারো জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে সাতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। একশো বিরাশিটি কেন্দ্রের মোট ভোটার সংখ্যা পাঁচ লক্ষ একুশ হাজার দুইশো সাতষট্টি জন। Marufa Kamal, Channel S News desk.